প্রকৃতিকন্যা সিলেট, পাহাড়, নদী, ঝর্ণা, চা বাগান, কি নেই সিলেটে। প্রাকৃতিক সৌন্দর্যের সবটুকু দিয়েই যেন স্রষ্টা সাজিয়েছেন সিলেটকে। ভরা বর্ষায় সিলেটের জনপ্রিয় পর্যটন কেন্দ্র জাফলং, লালাখাল এবং নতুন আকর্ষণ রাংপানি, এর সাথে আরও কয়েকটি সুন্দর স্পট আমরা ভ্রমণ করেছি। সব কিছুই এই ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব।
জি আলহামদুলিল্লাহ, খুব সুন্দর সিলেট, খুব সুন্দর।
3 দিন থেকে ঘুরতেছেন।
যে আসলে সিলেট হচ্ছে প্রকৃতি কন্যা। আমি সিলেট আসার পর সেটা বিভিন্ন জায়গায় ঘুরে যা দেখলাম, আসলে এই কথার সঙ্গে আমি একমত।
আমাদের একসাথে গ্রুপ ট্যুরের সিলেট ভ্রমণে আনন্দ উল্লাসের কোনো কিছুরই কমতি ছিল না। একদিনের সিলেট ভ্রমণে আপনারা এইসব পর্যটন কেন্দ্রগুলো কিভাবে খুব সহজেই কম খরচে নিরাপদে ভ্রমণ করবেন তার সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন এই ভিডিওতে থাকবে। ধৈর্য সহকারে যদি পুরো ভিডিওটি দেখেন তাহলে আপনাদের জন্য সিলেট ভ্রমণ খুবই সহজ হয়ে যাবে। সিলেট শহর থেকে আমাদের ভ্রমণ যাত্রা শুরু হয়। আমাদের এই ভ্রমণটি ছিল একটি অফিসিয়াল ট্যুর। আমাদের মতো আপনাদের যদি গ্রুপ ট্যুর বড় হয়ে থাকে সেক্ষেত্রে সিলেট ভ্রমণে সিলেট ট্রাভেল গাইড সার্ভিস থেকে বাস সার্ভিস নিয়ে আপনারা সিলেটের পর্যটন কেন্দ্রগুলো ঘুরে দেখতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলেও যোগাযোগ করে আপনার বাস সেবাটি কনফার্ম করে নিতে পারেন।
আমাদের আজকের গ্রুপ ট্যুর শুরু হয়ে গেল। প্রায় 30 জন মানুষ নিয়ে আজকে যাচ্ছি জাফলং, লালাখাল, রাংপানি ভ্রমণে। তো আসলে কিভাবে আপনারা কম খরচে এবং সহজে ভ্রমণ করতে পারেন সেই সব তথ্য কিন্তু এই ভিডিওতে থাকবে। পুরো ভিডিওটিতে আমাদের সাথেই থাকবে।
গ্রুপ ট্যুরের মজাই আলাদা। বন্ধুরা, আপনারা যদি সিলেট ভ্রমণে আসেন আর আপনাদের গ্রুপ মেম্বার যদি 5 জন থেকে 11 জন বা 14 জনের হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু সিলেটের পর্যটন কেন্দ্রগুলো ঘুরে দেখার জন্য লেগুনা সার্ভিস নিয়ে ঘুরে দেখতে পারেন। আপনাদের গ্রুপ মেম্বার যদি 2 জন অথবা 3 জন হয়ে থাকে সেক্ষেত্রে সিএনজি সার্ভিস নিয়ে আপনারা কিন্তু সিলেটের পর্যটন কেন্দ্রগুলো ঘুরে দেখতে পারেন। অথবা চাইলে কিন্তু আপনারা লোকাল বাসে করেও কিন্তু সিলেটের জাফলং এবং সাদা পাথর ভ্রমণ করতে পারেন। কম খরচে নিরাপদে সেরা সার্ভিস নিতে সিলেট ট্রাভেল গাইড সার্ভিস থেকে আপনারা যে কোনো ধরনের গাড়ি সেবা অথবা প্যাকেজ ট্যুর নিতে পারেন। স্ক্রিনের নাম্বার দেওয়া থাকলেও অবশ্যই আপনারা যোগাযোগ করে আপনাদের সিলেট ভ্রমণের সেবাটি গ্রহণ করতে পারেন।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আছি সিলেটের হরিপুরে। তো আপনারা আসলে দুপুরের খাবার দাবার যদি আপনারা করতে চান তাহলে এই হরিপুরে দুপুরের খাবার দাবার করতে পারেন। এই যে পিছনে দেখতে পাচ্ছেন অনেক রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টে আপনি আসলে দেশি মুরগ, দেশি হাঁস এবং দেশি মাছ এই ধরনের অনেক ভালো মানের খাবার কিন্তু এখানে পাবেন। আপনারা কিন্তু সিলেটের জাফলং তামাবিল রোডের যে জাফলং রোডের যে স্পটগুলো আছে এগুলো ভ্রমণে কিন্তু এখান থেকে আপনারা দুপুরের খাবার খেতে পারেন বা আপনারা সঙ্গে করে নিয়ে যেতে পারেন।
আমাদের যেহেতু বড় গ্রুপ ট্যুর এবং আমরা 3টি স্পট আজকে ভ্রমণ করব, তাই আমরা কিন্তু আগে থেকেই আমাদের দুপুরের খাবারটা অর্ডার দিয়ে রাখি সিলেটের এই হরিপুরের বাজারের এই রেস্টুরেন্টে। এখানে আমাদেরকে প্যাকেজে 150 টাকায় সাদা ভাত, তারপর হচ্ছে কুয়েল পাখির মাংস এবং সবজি, ডাল।
তো আমরা আমাদের দুপুরের খাবার নিয়ে আমরা এগিয়ে যাই আমাদের প্রথম স্পট লালাখালের দিকে।
এই মুহূর্তে আমরা আসছি তামাবিল জাফলং রোডের প্রথম স্পট লালাখালে। এটি হচ্ছে সারিঘাটে অবস্থিত, আর এখান থেকে বুট নিয়ে যেতে হবে।
সারিঘাটের এখানে বুট ভাড়া লালাখাল ভ্রমণের জন্য 1650 টাকা। একটি বুটে 12 থেকে 13 জন পর্যন্ত উঠা যায়। আমরা যেহেতু প্রায় 40 জনের মতো, তাই আমরা 3টি বুট নিলাম।
আমাদের এখন লালাখালের উদ্দেশ্যে যাত্রা শুরু হয়ে যাবে। এই যে বুট টুট সব রেডি। ওমাগো, প্রায় 40 জনের গ্রুপ ট্যুর নিয়ে আমরা এখন যাচ্ছি লালাখালে। এই যে দেখেন আমাদের ভ্রমণ সঙ্গীরা, এই যে কামরুল আছে। ওই তো রে ভাই, ওই তো রে।
ছবি তুলি।
আমরা এখন যাচ্ছি নীল পানির রাজ্যে।
যেহেতু বর্ষার শুরু, প্রতিদিন রাতে বৃষ্টি হচ্ছে। নীল পানি যে আমি পাবো না সেটা আমি আগে থেকেই জানতাম, কারণ গত রাতে বৃষ্টি হয়েছিল।
আপনারা কি চলে আসছেন? জিরো পয়েন্টে চলে আসছেন আপনারা?
জি ভাইয়া।
এটা সিলেটের মেহমান না?
না ভাইয়া, আমি সিলেট না, আমি নওগাঁর মেহমান।
সিলেটের মেহমান বলছি।
ও সিলেটের মেহমান, নওগাঁ থেকে আসছি।
এখন আইলে ভাই খালি চা বাগান দেখার মতো আছে, আর কিচ্ছু নাই না সাইডে? না কিছু দেখার আছে
ভাই, সেটা শুরুতেই শেষ পর্যন্ত খালি চা।
চা বাগান। আর এমনি মনে করলে মেঘ না দিলে, বৃষ্টি না হইলে নীল পানি নীল থাকে না।
জি জি জি।
এখন আইয়া আমরা আসলে তেমন কিছু
এখন আপনারা যে সিজন আইছেন, সিজন আসলে নীল পানি নাই, অথচ গাঙ্গের যে সৌন্দর্যটা নেই।
নীল পানি নাই না, ও মানে শীতকালে সুন্দর থাকে না।
জি জি।
ধন্যবাদ। হ্যাঁ ভাই, একটু প্রায় 40 জনের একটি বড় গ্রুপ ট্যুর নিয়ে আমি আসছি এবং আমার সাথে অনেক ভাই ব্রাদার আছে। এবং আসলে আজকে ট্যুরটা হচ্ছে একটি কর্পোরেট ট্যুর, আসলে অফিসিয়াল একটি বড় ট্যুর। তো আপনারা চাইলে কিন্তু আমাদের ট্রাভেল সার্ভিসের মাধ্যমে আপনারা সিলেটের পর্যটন কেন্দ্রগুলো ঘুরে দেখতে পারেন এবং আপনারা যদি চান যে আমাদের গাড়ি সার্ভিস নিতে সেটাও পারবেন, আর আপনারা যদি চান যে প্যাকেজ ট্যুরে আমাদের সিলেট ভ্রমণ করতে সেটাও কিন্তু করতে পারবেন। সো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। তো আজকে আমাদের গ্রুপ ট্যুরের অন্যতম একজন সদস্য ভাই নওগাঁর তো ভাই না, আর নওগাঁ থেকে আসেন ভাই হচ্ছেন প্রবাসী।
হ্যাঁ ভাই, নওগাঁ থেকে।
কেমন লাগলো ভাই সিলেটে আপনি মোটামুটি আজকে তিন দিন থেকে ঘুরতেছেন, 3 দিন থেকে ঘুরতেছেন?
জি আলহামদুলিল্লাহ, খুব সুন্দর সিলেট, খুব সুন্দর। আজকে আমার চতুর্থ দিন।
আচ্ছা, চতুর্থ দিন। আপনি মোটামুটি সাদা পাথর গেছেন, সব জায়গায় মোটামুটি।
হ্যাঁ, সাদা পাথর গেছি, তারপরে রাতারগুল গেছি, আজকে লালাখাল, এখন এরপর আমরা কিছুক্ষণ পর যাবো জাফলংয়ে।
আচ্ছা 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 আচ্ছা, তো কেমন লাগলো এখন পর্যন্ত যতটুকু ঘুরছেন, কেমন লাগলো?
সিলেট খুব সুন্দর, আলহামদুলিল্লাহ খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এরকম দৃশ্য আগে কোথাও দেখি নাই।
কেমন লাগে তোমার সিলেট এই যে
ভাই
আসলেই আমরা আগে থেকে শুনছি যে আসলে সিলেট হচ্ছে প্রকৃতি কন্যা। আমি সিলেট আসার পর সেটা বিভিন্ন জায়গায় ঘুরে যা দেখলাম, আসলে কথার সঙ্গে আমি একমত। আসলে সিলেট প্রকৃতির একটা অপরূপ সৌন্দর্য, এখানে সৃষ্টিকর্তা তার নিজের হাতে আসলে আসলে সিলেটের প্রকৃতি অসাধারণ, এটা সারা বাংলাদেশের মধ্যে উল্লেখযোগ্য, এটা বলতেই হবে। আমাকে জাস্ট সুন্দর লাগে, আমি যতটুকু দেখছি আলহামদুলিল্লাহ ভাই।
আমাদের সার্ভিস কেমন লাগলো তোমার?
জি জি আলহামদুলিল্লাহ, আপনাদের সার্ভিস DH Travelling Info.
আসলে লালাখালের এই নদী ভ্রমণটা অসাধারণ, এক কথা অসাধারণ ভাই, আপনার কেমন লাগলো ভাই?
অসাধারণ, ফিল ভাই। ভ্রমণটাই আনন্দদায়ক, মানতেই হইব।
মানে আসলে ভাই হয়তো নীল পানি আমরা দেখতে পারি নাই, কিন্তু এই যে একসাথে এতগুলা মানুষ তিনটা বুট নিয়ে ঘুরতেছি ভাই, চরম। এই যে দেখেন আমাদের এই যে জাহাঙ্গীর ভাই, আসিফ ভাই গাড়ির উপরে, ওই তো এই যে আমাদের আরো কিছু মেহমান আছে, সবাই একসাথে।
আমার কাছে তুমি মানে আমি মানে তুমি আর তুমি মানে আমি।
লালাখাল ভ্রমণ শেষে আমরা আমাদের দ্বিতীয় ভ্রমণ স্পট মোকামপুঞ্জির রাংপানির দিকে এগিয়ে যাচ্ছি এবং আমাদের বাসের মধ্যে আনন্দ উল্লাস গানের কোনো কিছুরই কমতি ছিল না। মোকামপুঞ্জিতে আসতে আসতে আমাদের প্রায় দুপুর 1:30 হয়ে গেছে। সবার আসলে খিদা লাগছে, তাই আসলে আমরা দুপুরের খাবারটা মোকামপুঞ্জির পাশেই চা বাগান এবং মোকামপুঞ্জির স্কুলের সামনে বসেই আমরা প্রকৃতির সাথেই আমরা দুপুরের খাবারটা খাই। তারপর কিন্তু আমরা আমাদের দ্বিতীয় গন্তব্য রাংপানি, যেটি সিলেটের লুকায়িত এক সৌন্দর্য, সেটার দিকে এগিয়ে যাচ্ছি। এখানে কিন্তু প্রায় 30 মিনিট পথ পায়ে হেঁটে কিন্তু মূল স্পটে যেতে হয়।
এই যে দেখুন সুপারি বাগান, আর সুপারি বাগানের মাঝে মাঝেই আছে সুপারি গাছ, পান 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 আর সুপারি একসাথে। এই যে আমাদের সুজন ভাই ডিজে হয়ে গেছে আজকে, ডিজে
হাই,
আজকে সুজন ভাই ডিজে হয়ে গেছে, ডিজে সুজন।
আপনারা আসবেন সবাই, কিন্তু আসবেন এখানে, খুব ভালো সুন্দর একটা জায়গা।
এই যে আমাদের নাজিম ভাই, নাজিম ভাই এখন ব্লগ করে।
ভালো ইয়ে করতেছেন। হ্যাঁ হ্যাঁ,
আস্তে ভাই, আস্তে আস্তে আস্তে।
আমাদের একবার পরে যাচ্ছেন।
হ্যাঁ, আপনারা সবাই লাইক ফলো করবেন এবং সবসময় ওদের সাথে সাথে থাকবেন। একদম খুব ভালো ভালো ভিডিও করেন এবং
না, ইউটিউবার উনি অনেক ভালো।
এই যে নদী দেখা যাচ্ছে এটি হচ্ছে রাংপানি নদী, আর দূরেই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত স্পট রাংপানি। সো আমরা সেখানে গিয়ে কি করব, গোসল দেবো নাকি
ভাই? স্নান করুন,
চিল করবো, চিল।
সিলেটের রাংপানি অনেক ড্রাইভার চেনে না।
চিল করবো?
এটি যদি আপনারা একমাত্র সিলেট ট্রাভেল গাইড সার্ভিস থেকে গাড়ি সেবা নেন তাহলে কিন্তু আপনারা এই জায়গা ভ্রমণ করতে পারবেন। তাহলে অবশ্যই সিলেট ভ্রমণে আপনারা কিন্তু সিলেট ট্রাভেল গাইড সার্ভিস থেকে গাড়ি সেবা নিয়ে ঘুরতে পারবেন।
এসে রাংপানির সৌন্দর্য দেখে সবাই আসলে আত্মহারা হয়ে গেছে। কেউ শিল্পী, কেউ বাবা ঘুরে, কেউ আবার কবি হয়ে গেছে। যাই আমরা আরেকটু সামনের দিকে যাই। আসলে এই জায়গাটা চমৎকার। এখান থেকে আপনি যে জিনিসটা সবচেয়ে বেশি ভালো দেখতে পারবেন সেটি হচ্ছে একেবারে কাছ থেকে আপনি ভারতের মেঘালয় রাজ্যটাকে উপভোগ করতে পারবেন। এটা নিয়ে আমার থার্ড টাইম আসলে। এই যে পাথরগুলো আছে অনেক চমৎকার, তো বি কেয়ারফুল।
রাংপানিতে অনেকটা সময় কাটানোর পর আমরা আমাদের অন্যতম গন্তব্য সিলেটের জাফলং জিরো পয়েন্টের উদ্দেশ্যে যাত্রা শুরু করি। জাফলং আসলে আপনি কিন্তু ভারতের মেঘালয় রাজ্যকে একেবারে কাছ থেকে উপভোগ করতে পারবেন। আর এই ভরা বর্ষায় জাফলং আসলে জাফলং এবং সিলেটের অন্যতম পর্যটন আকর্ষণ মায়াবী ঝর্ণা, সেই ঝর্ণাটা কিন্তু দেখতে পারবেন।
ওই যে দূরে দেখা যাচ্ছে ভারতের মেঘালয় রাজ্যের যে ঘর বাড়ি। ভাই আসলে পানি খুবই আরামদায়ক, খুবই ভালো, খুবই মানে স্বাস্থ্যকর পানি। এই মুহূর্তে আছি সিলেটের অন্যতম একটি পর্যটন কেন্দ্র জাফলং জিরো পয়েন্টে। আর আপনারা দেখতে পাচ্ছেন দূরে হচ্ছে ভারতের মেঘালয় রাজ্যের ডাউকি শহর এবং সেই ঝুলন্ত ব্রিজ। আর এই যে পিচি পিচি ছেলেপেলেরা গোসল করতেছে, এই যে একটা পিচি ছেলে আছে, আর ওই যে আরেকটা পিচি ছেলে আছে, আর ওই যে আরো কয়েকটা পিচি ছেলে নামবে এখন। সবাই এনজয় করতেছে। এই যে দেখুন ছেলে খালি থা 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 কইতেছে, ছেলে বাসা হারিয়ে ফেলেছে। এ বাবুরে, সবাই ডুব দিয়ে দিচ্ছে। আসলে আপনি জাফলং আসলে আর জাফলং এর এই পানিতে যদি গোসল না করেন তাহলে আপনার জাফলং ভ্রমণটা আসলে অপূর্ণই থেকে যাবে।
ভ্রমণেই সুখ, ভ্রমণেই আনন্দ। আজকের এই ভ্রমণ হচ্ছে আমাদের আগামী দিনের মধুর স্মৃতি। দেখা হবে নতুন আরও একটি পর্বে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।